হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আজকের রেসিপি চিকেন চাপ। তো প্রথমে এই চিকেনটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে পোস্ত বাটা, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে এটা ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে। একটু সাদা তেলও দিয়ে দিতে হবে। কিছু দশ পনেরো মিনিট মাখিয়ে রেখে তারপরে ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম এক চামচ দিয়ে, তারপরে চিকেনগুলো দিয়ে দিলাম। ও চিকেনের মধ্যে একটু কেওড়ার জল আছে, গোলাপ জল আছে। আর এইভাবে কড়াইতে ভালো করে কষিয়ে আস্তে আস্তে এটা কষিয়ে নিয়ে অল্প জল দিতে হবে। এইভাবে বন্ধুরা আপনারা চিকেন চাপ করে খেয়ে দেখবেন। আর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিতে হবে। তো এইভাবে বন্ধুরা আপনারা খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।